সুপ্রিয় শিক্ষার্থীগণ, 16 নম্বর গ্রুপের মৌলগুলো এক নজরে যদি আমরা দেখি, সেটা হচ্ছে oxygen, sulphur, selenium, tellurium, polonium এবং লিভারমোনিয়াম। এগুলো পারমাণবিক সংখ্যা 8, 8-এর সঙ্গে 8 যোগ করলে 16, 16-এর সঙ্গে যদি 18 যোগ করি তাহলে হবে 34, 34-এর সঙ্গে যদি আরো 18 যোগ করি তাহলে হলো 8 2, 18 যোগ করলে হচ্ছে 34, 18 এবং 52। তারপরে এর সঙ্গে যদি 32 যোগ করা হয়, যদি 32 যোগ করা হয় তাহলে হবে 84 এবং 116। এই হলো মৌলগুলোর এক নজরে তার পারমাণবিক সংখ্যা বের করার এবং মৌলগুলো মনে রাখার একটা বিষয়। এদের বহিঃস্থ কক্ষপথে ইলেকট্রন আছে, যেহেতু গ্রুপ 16, এদের বহিঃস্থ কক্ষপথে ইলেকট্রন আছে 6টা। তার মানে এটা 2 নম্বর পর্যায়ে, এটা 2s2 2p4। অনুরূপভাবে এটা 3 নম্বর পর্যায়ে 3s2 3p4। এটা 4 নম্বর পর্যায়ে, তাহলে 4s2 4p4p4। অনুরূপভাবে এটা 5 নম্বরে 5s2 5p4। এটা 6 নম্বরের 6s2 6p4। এটা হলো 7 নম্বরের, তাহলে 7s2 7p4। এদের সাধারণ গঠন হচ্ছে ns2 np4। এই হলো 16 নম্বর গ্রুপের মৌলগুলোর সাধারণ ইলেকট্রন বিন্যাস। এবং এক নজর এগুলো মনে রাখার একটা বিষয়, এদের বহিঃস্থ কক্ষপথে ইলেকট্রন থাকবে 6টা। তবে 4 নম্বর পর্যায় থেকে ডি এর উৎপত্তি ঘটবে, সেখানে হবে 3d, 4d, 5d, 6d। আবার 6 নম্বর এবং 7 নম্বরে এফ এর উৎপত্তি ঘটবে, সেখানে হবে 4f14 এবং 5f14। তো ওগুলো আমরা বাদে দিলাম। এটা সিম্পল ভাবে মনে রাখার জন্য আমরা বহিঃস্থ কক্ষপথে যে ইলেকট্রন 4টা আছে তার পর্যায় সংখ্যাটা মনে রাখলেই আমরা সেটা বাইর করতে পারবো। এবং প্রথম মৌলটা যদি আমরা পারমাণবিক সংখ্যাটা মনে রাখতে পারি, বিশেষ করে অক্সিজেন, তাহলে আমরা বাকিগুলো বের করতে পারবো। এবং এদের মধ্যে অক্সিজেন ও সালফার দুটো অধাতু, সেলেনিয়াম এবং টেলুরিয়াম দুটো অপধাতু এবং বাকি দুটো হচ্ছে ধাতব পদার্থ। তোমাদের সকলকেই ধন্যবাদ।